অন্যান্য দিনের মতো আজকেও ৮টি জটিল রোগের ৮টি ম্যাজিক রেমেডি সম্পর্কে কিছু তথ্য আপনাদের শেয়ার করব। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখে নিচ্ছি। 8 magic remedies for 8 complex diseases, ঠিক আছে? এটার মানে হচ্ছে ৮টি জটিল রোগের ৮টি ম্যাজিক রেমেডি। এবার এই সম্পর্কে আমার বিশেষ কিছু বলার নেই, তবে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা এগুলো প্রয়োগ করে দেখতে পারেন, ফল মোটামুটি খারাপ হয় না। এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো তো আমিই বলছি না, এই যে এখানে যে তথ্যগুলো দেখানো হচ্ছে এই তথ্যগুলো ভারত, বাংলাদেশ, জার্মানি, তারপরে আমেরিকার বিভিন্ন বিখ্যাত ডক্টরগণের দেওয়া এই তথ্যগুলো তাদের প্র্যাকটিস জীবনে দেখেছে যে এই সমস্ত ঔষধগুলো এই রোগের ক্ষেত্রে এইভাবে প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, প্র্যাকটিস জীবনে এমন কিছু রুগী আসে যে সমস্ত রুগীদের লক্ষণের অভাবে সঠিক ঔষধ নির্বাচন করা যায় না, তো সেক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করে দেখতে পারেন, ফল অবশ্যই ভালো হবে। তো যাই হোক, এখন আমি এক দুই করে ৮টি জটিল রোগের ৮টি ম্যাজিক রেমেডি সম্পর্কে কিছু তথ্য আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার নিশ্চয়ই কোনো না কোনো উপকারে আসবে। আর আপনি প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নিতে পারেন, তাহলে দেখবেন সুবিধা হবে। এই তথ্যগুলো সচরাচর পাওয়া যায় না। যাই হোক, আমি নাম্বার 1-এ বলি, ১ নাম্বারটায় যৌন দুর্বলতায় সঙ্গমকালে তাড়াতাড়ি বীর্যপাত ঘটলে টিটানিয়াম 200 অব্যর্থ ফল দেয়। অবশ্যই এই 200 শক্তি আপনি সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। এবার নাম্বার 2-তে বলি, মাথায় আঘাত লেগে মৃগী রোগ হলে আমাদের ন্যাট্রাম সালফ 30 শক্তি ভীষণ ভালো কাজ দেয়। মাথায় আঘাত লাগলে আমরা আর্নিকা ব্যবহার করি, কিন্তু মাথায় আঘাত লাগার পরে যে মৃগী রোগ ওই ফিট হয়ে যায় রুগীরা, সেই মৃগী রোগ হলে তাহলে ন্যাট্রাম সালফের ব্যবহারের কথা বলা হয়েছে। তো এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো দেখেন কে দিয়েছে বা কোন সংস্থা বা কোন পত্রিকা দিয়েছে সেগুলো আপনাদের আমি আপডেট করে দেখাচ্ছি। আমি রিকোয়েস্ট করবো এই তথ্যগুলো আপনারা লিখে রাখুন। যাই হোক, এবার এই 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানাবেন সেটা আমি অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেবো। এবার নাম্বার 3-তে বলি, নাক দিয়ে রক্ত পড়ায়, ওই যে নাক দিয়ে রক্ত পড়ে হঠাৎ করে জ্বরের সময় বা অন্য অন্য সময় নাক দিয়ে রক্ত পড়ে, তো সেক্ষেত্রে আমাদের অ্যাসিড পিক্রিকাম 30 ভীষণ ভালো ফল দেয়। যদি কোনো রুগী এরকম পান যে নাক দিয়ে রক্ত পড়ে, আমাদের যে অ্যাসিড পিক্রিকাম আছে তার 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে অবশ্যই আপনি দিনে দুবার ব্যবহার করবেন। আবার নাম্বার 4-এ বলি, গোদ রোগে আমাদের যে মাইরেস্টিকা সেবিফেরা যে নাম করে যে ঔষধ আছে, এর 200 শক্তি অব্যর্থ ফল দেয়। গোদ রোগের উপর তো ভিডিও আছে, ওই যে হাত পা ফুলে হাতির মতো হয়ে যায়, ওটাকে বলা হয় গোদ রোগ। তো এই গোদ রোগে 200 শক্তি ব্যবহারের কথা বলা হয়েছে। আপনি 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে অবশ্যই দিনে একবার ব্যবহার করবেন। নাম্বার 5-এ বলি, ভয়ে মুখ শুকিয়ে জিভ আড়ষ্ট হয়ে গেলে আমাদের ওপিয়াম 30 অব্যর্থ ফল দেয়। অনেক সময় রুগীরা ভয় পায়, ভয় পেয়ে জিভ আড়ষ্ট হয়ে কথা বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি ওপিয়াম 30 সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে একটু ঘন ঘন ব্যবহার করেন, একটু ঘন ঘন ব্যবহার মানে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু অব্যর্থ ফল দেবে। নাম্বার 6-এ বলি, মাথায় মারাত্মক ফ্র্যাকচারে আমাদের গ্লোনয়েন 30 অব্যর্থ ফল দেয়। এই মাথায় মারাত্মক ফ্র্যাকচার মানে কি, মাথায় যদি কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটে তখন মারাত্মকভাবে ফ্র্যাকচার যদি হয়, তাহলে আমাদের যে গ্লোনয়েন যে রেমিডিটি আছে এটা 30 শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে একটু ঘন ঘনই ব্যবহার করাটা ঠিক। এক্ষেত্রে আপনি দিনে 3 বার বা 4 বার ব্যবহার করবেন। নাম্বার 7-এ বলি, কানে ব্যথায় আমাদের ক্যালিআয়োড 30 ভীষণ ভালো ফল দেয়। ওই কানে যে পেইন হয় সেই কানে ব্যথায় ক্যালিআয়োড নাম করে আমাদের যে রেমিডিটি আছে সেই রেমিডিটি ভীষণ ভালো ফল দেয়। অবশ্যই এটা 30 শক্তি ব্যবহার করবেন, এটা 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আমি সর্বশেষে বলি নাম্বার 8-এ, পুরুষের ধ্বজভঙ্গ এবং বন্ধ্যাত্ব। আমি কিন্তু দুটো কথা একসঙ্গে বলেছি। পুরুষদের কিন্তু ধ্বজভঙ্গ রোগ হয় আর বন্ধ্যাত্ব রোগ হয়। যদি হয় তাহলে আমাদের ইউপ্যাটোরিয়াম পার 4 200 যে রেমিডিটি আছে এটাই ভীষণ ভালো ফল দেয় এবং এই রোগটি আরোগ্য হয়ে যায়, চিকিৎসক কিন্তু এরকমটাই বলেছেন। তো এটা আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন, আর এটা রাত্রে ব্যবহার করলে খুব ভালো হয়। এবার আপনাদের আমি বলেছি যে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাবেন। তো যেহেতু আমরা হোমিওপ্যাথি করি, তাই এই হোমিওপ্যাথি স্যার হানিম্যানের রুল অনুসারে আমাদের সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেওয়া উচিত। তো আপনি সূক্ষ্ম মাত্রায় অর্ডিনারিভাবে কীভাবে ডোজ বানাতে পারেন, আপনাকে বানাতে হলে 500 ml drinking water নিতে হবে, ঠিক আছে?
এবার এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনি কয়েক ফোঁটা RS দিয়ে নেবেন। RS দেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধ, মানে আমি এখানে যেটা বলেছি যত পাওয়ারের বলেছি তার দেবেন 1 ড্রপ। এবার এই 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।